কতগুলো গাছ যাচ্ছে তা প্রায়
প্রায় প্রায় দেড়শোখানা গাছ।
দেড়শোখানা গাছ পুরুলিয়া থেকে একশো পঁচিশ কিলোমিটার দূর Durgapur এ যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি কৌশিক আর আপনারা দেখছেন purulia plant explorer. আজকে আমরা আছি ঠিক জাহির স্যারের বাড়ির বাইরে। এখানে চলছে কি, এখানে চলছে চূড়ান্ত পর্যায়ে প্রস্তুতি চলছে। Durgapur এ যে ফ্লাওয়ার শো হচ্ছে, Durgapur হর্টিকালচার সোসাইটির পক্ষ থেকে যে কম্পিটিশন চলছে ফ্লাওয়ারের বা কম্পিটিশন হবে, তার জন্য এখানে চূড়ান্ত পর্যায়ে প্রস্তুতি। পিছন দিকে গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িতে প্রত্যেকটি ফ্লাওয়ার চেপে যাচ্ছে, একের পর এক চেপে যাচ্ছে স্যারের বাড়ি থেকে নেমে নেমে। এগুলো সব যাবে শুধু Durgapur, পুরুলিয়া থেকে একশো পঁচিশ কিলোমিটার দূরে। এই এত সুন্দর সুন্দর গাছ, এত সুন্দর ফ্লাওয়ার করাটাই নয়, এই ফ্লাওয়ারগুলোকে এত সুন্দরভাবে Durgapur পৌঁছানোটাও একটা বিশাল বড় চ্যালেঞ্জিংয়ের ব্যাপার। সেই এত এত গাছকে সুন্দরভাবে Durgapur পৌঁছানো কতটা চ্যালেঞ্জিং তা এখানে দেখলেই বোঝা যাচ্ছে যে কিভাবে স্যার সুন্দর করে এক একটি গাছকে সাজিয়ে নিয়ে যাচ্ছেন। আর কতটা গাছ পাগল হলেই মানুষ এতটা শখের বাগান বানাতে পারে তা স্যারকে দেখলেই বোঝা যায়। সকলে এখানে প্রচণ্ডভাবে ব্যস্ত আছে গাছ নিয়ে, স্যারও ব্যস্ত, পুরো খাতা পেন নিয়ে রেডি যে কোন কোথায় কতগুলো গাছ পার্টিসিপেট করছে তা হিসেব নিয়ে কতগুলো টব যাচ্ছে তা সব ঠিকঠাক করে স্যার চাপাতে হবে, সব গাছকে সুন্দরভাবে নিয়ে যেতে হবে। একটা বিশাল চ্যালেঞ্জিং ব্যাপার। দেখুন কিভাবে প্রত্যেকটি গাছকে বেঁধে সুন্দরভাবে নিয়ে যাওয়া হচ্ছে। বন্ধুরা, এই ফুলের কম্পিটিশনের পূর্ণ জার্নি আমাদের ইউটিউব চ্যানেলে আর ফেসবুক চ্যানেলে পুরোটাই থাকছে। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কমেন্টটি আমাদেরকে প্রেরণা জাগায় আগামী দিনে আরও ভিডিও বানানোর জন্য। তো আপনাদের কমেন্ট, শেয়ার, লাইক এগুলো করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আপনাদের ছোট্ট ছোট্ট ভালোবাসাই আগামী দিনে চ্যানেলটিতে চ্যানেলটিকে বড় করতে সাহায্য করবে। দেখুন কীভাবে লোড হচ্ছে। গাড়িতে প্রথমে বালি দেওয়া আছে, বালির পরে প্রত্যেকটি গাছ সুন্দরভাবে সাজানো হচ্ছে। প্রত্যেকটি গাছ এক এক করে গাড়িতে উঠছে। তো স্যার এখানে গাড়ি লোড করে Durgapur এর জন্য পুরো তৈরি। স্যার আপনি তো Durgapur এর জন্য পুরো রেডি যা দেখছি গাড়ি নিয়ে। কতগুলো গাড়ি যাচ্ছে স্যার?
গাড়ি টোটাল চারখানা যাচ্ছে।
চারখানা গাড়ি। আর কতগুলো স্যার ফুল যাচ্ছে, ফুলের গাছ?
ফুলের গাছ টোটাল ওদের বাহান্নটা ইভেন্ট, আমি প্রায় মানে থার্টি ফাইভ ইভেন্টসের মতো গাছ নিয়ে যাচ্ছি।
থার্টি ফাইভ ইভেন্টসের জন্য স্যার কতগুলো গাছ যাচ্ছে তা প্রায়?
হ্যাঁ, প্রায় প্রায় দেড়শোখানা গাছ।
দেড়শোখানা গাছ পুরুলিয়া থেকে একশো পঁচিশ কিলোমিটার দূর Durgapur এ যাচ্ছে খালি ফুলের কম্পিটিশন বা প্রতিযোগিতার জন্য। স্যার এটা আপনি পারেন পুরুলিয়া থেকে, আর পুরুলিয়ার নাম যেভাবে আপনি উজ্জ্বল করেছেন এই ফুলের জগতে, আরও আগামী দিনে করুন স্যার, অনেক শুভেচ্ছা। আর এখানে দেখছি স্যার গাড়ি পুরো লোড হয়ে গেছে। স্যার এখানে কী কী গাছ এখন তো লোড হয়েছে স্যার? এখানে কি আছে
এখানে বিভিন্ন বিভিন্ন সিজন ফ্লাওয়ার আছে, হ্যাঁ, ফলের গাছ আছে, সবজির গাছ আছে।
তা স্যার দেখছি এখানে এইটা স্যার কি?
এটা এটা অ্যান্টিরিনাম।
অ্যান্টিরিনাম।
হুম,
দেখুন স্যার কালার, বন্ধুরা অ্যান্টিরিনাম কালার দেখুন যেন প্লাস্টিকে বেঁধে দিয়েছে স্যার। স্যার এটা
অ্যান্টিরিনাম, অ্যান্টিরিনাম
অ্যান্টিরিনাম, এই তিনটে অ্যান্টিরিনামের কালার যেন প্লাস্টিকে বাঁধানো আছে।
অস্ট্রিয়া,
অস্ট্রিয়া, অস্ট্রিয়া দেখুন এটা স্যার এটা প্লাস্টিকের ফুল মনে হচ্ছে স্যার, যেন প্লাস্টিকের ফুল চকলেট কালারের গেঁথে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ সুন্দর একটা ফুল। আর এখানে এটা পার্পেল অস্ট্রিয়া আছে পার্পেলে, এটাতে হোয়াইট অ্যান্ড চকলেটে আছে।
এটা এটাও অস্ট্রিয়া, হ্যাঁ,
যদি এদিক দিয়ে দেখি চকলেট, আর এদিকে দেখুন পুরো হোয়াইট, হোয়াইট অ্যান্ড পিঙ্কে এক অসাধারণ কালার। এর মধ্যে স্যারের গাঁদা গাছগুলো দেখছি পরপর চেপে গেছে, তার মধ্যে ফলের গাছ কিছু চেপেছে, সবজি গাছ ওই পাশে বেগুন চারাও, বেগুন গাছ পুরো ফল সমেত চেপে গেছে, ব্ল্যাক টমেটো প্লাস
সবজির গাছ, ব্ল্যাক টমেটো আছে, বেদানা,
বেদানা গাছ, আর এখানে বাতাবি লেবু কীভাবে চেপে গেছে স্যার।
বাতাবি লেবু।
খুব যত্ন সহকারে নিয়ে যেতে হবে, একশো পঁচিশ কিলোমিটার দূর, সেভাবেই স্যার যত্ন সহকারে নিয়ে যাচ্ছেন। বন্ধুরা Durgapur ফ্লাওয়ার কম্পিটিশনের সমস্ত ভিডিও এই চ্যানেলে থাকছে, চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করুন। আর ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করুন। ধন্যবাদ।